এই খুনের ঘটনা। এবং কানাইপুরের বিশ্বনাথ দাস ওরফে বিশা 3 লাখ টাকা দিয়ে ভাড়া করে শাসনের বিশ্বজিৎ প্রামাণিক ও বারাসাতের দীপক মণ্ডলকে সুপারি দেয় এই খুনের জন্য। এবং ঘটনার দুদিন আগে তারা বিশার বাড়িতে আসে এবং এলাকায় রীতিমতো রেকি করে। খুনের পর কিছুটা হেঁটে চলে যায়, তারপর তাদের সেখান থেকে স্কুটারে করে স্টেশনে পৌঁছে দেওয়া হয়। পুলিশি তদন্তে নেমে কিন্তু প্রথমে আমরা দেখতে পাই যে CCTV ফুটেজ সংগ্রহ করা হয় এবং সেই CCTV ফুটেজ যেটা আমরা দেখতে পাচ্ছি একেবারে হাড় হিম করা ছবি, সেখানে আতাতারিয়া যারা রয়েছে তারা প্রথমে রাস্তা পার হয়ে চলে আসে এবং দেখা যায় একজনের হাতে ব্যাগ, সাদা কালো পোশাক পরে, মাথায় টুপি পরে, ব্যাগের মধ্যে থাকে এই ধারালো অস্ত্র অর্থাৎ কাটারি। এবং যখনই পিন্টু চক্রবর্তী বাইকে উঠতে যায় তখনই কিন্তু দেখা যায় এই সাদা কালো চেক করা জামা যার হাতে ব্যাগ ছিল তার কাছ থেকে সেই ব্যাগ থেকে কাটারি বের করে এবং তারপর আর একজন আসে, দুজনে মিলে দেখা যায় কার্যত বরাবর কুপিয়ে কিন্তু নৃশংসভাবে খুন করা পালিয়ে যায়।